আসসালামু আলাইকুম প্রিয় লালমনিরহাট জেলাবাসী সহ পুরো বাংলাদেশের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা ইতিমধ্যেই জানি আগামী উনিশ এপ্রিল বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার shafiqur rahman লালমনিরহাট জেলার কালেক্টর মাঠে, যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, সেখানে আগমন করবেন। ওনার আগমনকে কেন্দ্র করে আগামী উনিশ এপ্রিল লালমনিরহাট জেলায় যে বিশাল সমাবেশ, যে ঐতিহাসিক সমাবেশ হতে যাচ্ছে, তারই সর্বশেষ আপডেট জানার চেষ্টা করব।
জি ও আসেন আসেন আসেন, ওই একটা ইয়ে দিচ্ছে। ও
এখানে রয়েছেন ব্যবসায়ী নেতা, আইবিডব্লিউএফ এর জেলা সভাপতি জনাব নিয়াজ আহমেদ রেজা ভাই। ওনার কাছ থেকে জানতে চাবো এই যে সমাবেশকে কেন্দ্র করে আজকের সর্বশেষ আপডেট প্রস্তুতির বিষয়ে।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত লালমনিরহাটবাসী, স্বদেশবাসী, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি উনিশ তারিখ শনিবার আমাদের বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ব্যক্তি, মানবতাবাদী লোক, যিনি এদেশের জন্য এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেড়েছেন এই বয়সেও, তিনি আমাদের লালমনিরহাটে আগমন করবেন এবং সেই উপলক্ষে আমরা আমাদের সার্বিক প্রস্তুতি সম্পন্ন করার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। মোটামুটিভাবে আজকে আমাদের পিছনে আপনারা দেখতেছেন আমাদের যে একটা স্টেজ সহ আমরা একটা মঞ্চ করেছি, প্যান্ডেল করেছি। সেই প্যান্ডেলটি আপনারা লক্ষ্য করছেন, আমার মনে হয় আপনারা দেখে খুশি হবেন। এই প্যান্ডেলটি পুরো সাদা কাপড় দিয়ে আমরা সাজিয়েছি এবং এটি এই সাদা আসলে শান্তির প্রতীক। এই সাদা আমাদের সকলে যেমন হচ্ছে সাদা মনের মানুষ, ঠিক আর প্যান্ডেলটাকে ওইভাবে সাদা মনের মতো করে বানানোর চেষ্টা করছি। আপনারা সকলে দূর দূরান্ত থেকে যে যেখানে আছেন, আপনার শনিবার সকালবেলা উনিশ তারিখ সকালবেলা এখানে আসবেন এবং আমাদের লালমনিরহাটকে নিয়ে আমাদের এই নেতা, বাংলাদেশের এই নেতা যা বলবেন আপনার ধৈর্য সহকারে সেটা শুনবেন এবং দেখবেন যে আসলে ওনার মধ্যে যে আন্তরিকতা, মহাব্বত এবং ওনার মধ্যে যে ভালোবাসা, মানুষের দরদ, ওনার কথা শুনলে আপনার আপনি নিজের অভিভূত হবেন আমি আশা করছি। কেননা এই লোকটা যে কথাগুলো বলে কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে হৃদয় থেকে কথা বলে, মানুষের হৃদয়ের এই ছোঁয়ানো যে কথাগুলো, এই কথাগুলো আমরা ওনার কাছ থেকে পাই। বর্তমান সময়ে আমি আমার বিভিন্ন সার্কেলের বন্ধুদের সঙ্গে, ব্যবসায়ী বন্ধুদের সঙ্গে এবং অন্য অন্য মানুষের সঙ্গে যখন কথা বলি, তার সকলেই এক বাক্যে স্বীকার করে আসলে এই ধরনের লোকের কথা যদি আগে তারা শুনতাম নিঃসন্দেহে আমাদের মনে হয় অনেক ভালো হতো। আমাদের নেতৃবৃন্দ, অন্য অন্য নেতৃবৃন্দ যারা আজকে আমাদের দেশ পরিচালিত করছে, তারা যদি এই মন মানসিকতা নিয়ে চলে তাহলে নিঃসন্দেহে আমাদের দেশটি আসলে সুন্দর হতে পারে। সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, এই কথাটা আসলে প্রত্যেকের হওয়া দরকার। আমরা যদি মনে করি যে আল্লাহর আইন এই পৃথিবীর শুধু আমাদের দেশের মানুষের জন্য নয়, সারা পৃথিবীর জন্য আসলে আল্লাহর আইন প্রযোজ্য, আপামর জনসাধারণের জন্য, আপামর মানুষের জন্য, মানবতা মানবতার জন্য। আমরা সে আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য আমরা তাকে রাহবার হিসেবে নিয়ে নিয়েছি এবং আমরা মনে করি উনি আমাদের সঠিক নেতৃত্ব দিয়ে আমাদের জাতিকে এগিয়ে নিয়ে যাবেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। শনিবার আমরা আশা করব সমস্ত মানুষ সমস্ত মানুষ আমাদের জেলার, পার্শ্ববর্তী জেলার সমস্ত মানুষ এখানে আসবেন। শুধুমাত্র জামাত ইসলামের লোক আসবেন তা নয়, আসলে সমস্ত ধর্মের লোক আসবেন, সমস্ত বর্ণের লোক আসবেন, সমস্ত মতের লোক আসবেন এবং শুনবেন, আপনারা দেখবেন, সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত আপনাদের। আমি সর্বপরিশেষে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং শনিবার সকলকে এই মাঠে উপস্থিত হয়ে এই এই মাঠকে, এই আমাদের এই আমাদের জনসভাকে বাস্তবায়ন করার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা চেষ্টা করবেন। আর আমাদের একটি সঙ্গে বলে রাখি, আসলে আমাদের যে সকল দাবি দেওয়া আছে সেই দাবিগুলো আমাদের লিফলেটের মাধ্যমে প্রচার করা হয়েছে। তারপর আমি এই মুহূর্তে মনে করি আপনারা সকলে উপস্থিত হয়ে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত একটা কথা যে ডক্টর ইউনূস সাহেব নিয়ে আসছেন, যে চীন আমাদের এখানে একটা একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল, এক হাজার এক হাজার শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল করবেন। আপনার লালমনিরহাটবাসীর প্রতি আমার আবেদন, সেই দিন আমরা যেন সেই আবেদনটাকে বলিষ্ঠভাবে উত্থাপন করতে পারি, যাতে করে লালমনিরহাটে এটা লালমনিরহাটের মধ্যে এই এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল, আধুনিক হাসপাতালটি লালমনিরহাটে আহ লালমনিরহাটের জন্য প্রতিষ্ঠিত হয়, লালমনিরহাটে তৈরি করা হয়। আর এখানে আমাদের গাড়ি ঘোড়ার জন্য বিভিন্ন বন্দোবস্ত করা হয়েছে এবং সম্পূর্ণ ফ্রি। যারা গাড়ি নিয়ে আসবেন, মোটরসাইকেল, অটো, বাস অথবা অন্য বাহন, তাদেরকে কোনো কাউকে ভাড়া দিতে হবে না, গ্যারেজ করার জন্য, রাখার জন্য কাউকে কোনো টাকা দিতে হবে না। নির্দিষ্ট জায়গা আপনারা রাখবেন, কাউকে টাকা দেওয়া লাগবে না। এবং আমাদের নারীদের জন্য, মহিলা বোনদের জন্য আবার আমাদের পিছন ব্যবস্থা করা হয়েছে, পানির ব্যবস্থা করা হয়েছে। আপনারা আসবেন ইনশাল্লাহ, ভালোভাবে আমাদের প্রোগ্রামটা আমরা বাস্তবায়ন করতে পারবো। আমি আপনাদের সহযোগিতা চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।